মুসাফিরের উপর কুরবানি ওয়াজিব হয় না, মুকিমের উপর কুরবানি ওয়াজিব, তাকে অবশ্যই কুরবানি দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। Manahil TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ধনী কোনো ব্যক্তি যদি হজ করতে যায়, তখন সে যদি হজের সাথে উমরা করে, হজ্জ তামাত্তু আকারে হোক বা কেরান আকারে হোক, তাকে একটি দমে শুকর হিসাবে কুরবানি দিতে হয়। বাকি তার সম্পদের জন্য অতিরিক্ত কোনো কুরবানি দিতে হবে কিনা যদি সে ধনী হয়, এই ব্যাপারে ফতোয়া হলো, মূলত ওই ব্যক্তি, যেই ব্যক্তি বাসায় থাকে বা কোনো একটি স্থানে মুকিম হিসেবে থাকে, তখন তাকে ধনী হলে কুরবানি দিতে হয়। মুসাফিরের উপর কুরবানি ওয়াজিব হয় না। এখন দেখা যাক যে যেই ব্যক্তি হজের জন্য গেছে, সাধারণত হজের কাজ শুরু হয় ৮ তারিখ। ৮ তারিখের আগে যদি মক্কায় ১৫ দিন থাকার জন্য যদি নিয়ত করে বা ১৫ দিন আগে যায়, তাহলে তো সে মুকিম হয়ে যাবে। এবং মুকিম হওয়ার পর ৮ তারিখ সে যখন মিনায় যাবে সেখানে মুকিম থাকবে, ৯ তারিখ যখন আরফায় যাবে সেখানেও মুকিম থাকবে, ১০ তারিখ যখন আবার মিনায় আসবে সেদিনতে মুকিম থাকবে। এবং যেহেতু কুরবানি ওয়াজিব হয় ১০ তারিখ, সুতরাং মুকিমের উপর কুরবানি ওয়াজিব, তাকে অবশ্যই কুরবানি দিতে হবে। তবে হজ উমরা একসাথে করার কারণে যে কুরবানি তার উপর ওয়াজিব হয়েছিল সেটা হারমের সীমানার মধ্যে অবশ্যই জবাই করতে হয়। কিন্তু বাকি নিজের সম্পদের কোরবানি মুকিম হওয়ার কারণে যা ওয়াজিব হয়, চাইলে সে মক্কাতেও দিতে পারবে অথবা তার দেশে তার প্রতিনিধির মাধ্যমে সে জবাই করতে পারবে। আর যদি ৮ তারিখের আগে সে ১৫ দিন না থাকে মক্কায়, তাহলে সে মুসাফির, এবং সে এরপরে ৮ তারিখ মিনায় গেলে তখনও মুসাফির, ৯ তারিখ আরাফায় গেলে তখনও মুসাফির, ১০ তারিখ যখন আবার মিনায় আসবে তখনও মুসাফির। মুসাফিরের উপর যখন যেহেতু কোরবানি ওয়াজিব হয় না, তাই সে কারণে তার উপর কোরবানি ওয়াজিব হবে না। কোরবানি ওয়াজিব না হলে সুতরাং সে যদি কোরবানি করে দেশের মধ্যে, সেটা নফল হিসেবে গণ্য হবে। সুতরাং সব হাজি ধনী হলেও তার উপর কোরবানি ওয়াজিব হবে সেরকম নয়। যদি সে মক্কাতে মুকিম হয়, ৮ তারিখের আগে ১৫ দিন থাকে, তখন তার উপর কোরবানি ওয়াজিব হবে, নতুবা হবে না। সুপ্রিয় দর্শক, Manahil TV-র সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ অশেষ শুকরিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।